আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, আনা মারিজুন খাতিমুন তহিব্বুন। জি, আপনি এইচএসসির একজন শিক্ষার্থী, তাই তো? কি চাচ্ছেন? আপনি BASIC ACCOUNTING বইটি অর্ডার করবেন? জি, আজকে থেকে করতে পারবেন। আর অর্ডার করার পদ্ধতি দুইটা, একটা হচ্ছে আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকে করতে পারবেন, আবার ম্যানুয়ালি করতে পারেন। জি, যেটা ভালো হয় আপনি ওইভাবে করবেন, যেটা আপনার জন্য সহজ। জি, ভালো থাকবেন। প্রিয় HSC 26 এবং 27 শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে থেকে তোমরাও চাইলে এই BASIC ACCOUNTING বইটি অর্ডার করতে পারো। তোমরা সবাই জানো যে আমাদের BASIC ACCOUNTING বইটি কিন্তু তৃতীয় এডিশন চলে আসছে। তো অর্ডার কিভাবে করবা আমি কিন্তু অলরেডি বলেছি, আমাদের ওয়েবসাইট থেকেও করতে পারবা, আবার ম্যানুয়ালও করতে পারবা। এবার সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব আমার এই BASIC ACCOUNTING বইয়ের ভিতরে কি কি আছে এবং এই বইটা যদি তোমরা নেও তাহলে তোমাদেরকে কি টেস্ট পেপার নিতে হবে। আমি সরাসরি বলবো নয়াকার না, এই বইটা যদি তোমাদের কাছে থাকে তাহলে টেস্ট পেপার নেওয়ার কোনো দরকার নাই, প্রয়োজনও নাই। এই বইটা HSC পরীক্ষার পূর্ণাঙ্গ একটা সহায়ক বই এবং ফুল সিলেবাসের উপরে তৈরি করা। এবার সুপ্রিয় শিক্ষার্থীরা, বইয়ের ভিতরে কি কি আছে আমি একটু আলোচনা করি। অধ্যায় ভিত্তিক বেসিক আলোচনা, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বেসিক জিনিসটার উপরে। কেন জানো? কারণ তোমাদের অনেক শিক্ষার্থীর একটা কমন প্রশ্ন, স্যার সৃজনশীল মনে রাখতে পারি না, MCQ সমাধান করতে গেলে ভুল করে ফেলি। এর একমাত্র কারণ হচ্ছে তুমি ওই অধ্যায়ের বেসিক জিনিসটা ভালোভাবে শিখো নাই। মনে রাখবা, যখন কোনো অধ্যায় তুমি শিখতেছো তার বেসিক জিনিসটা যদি ভালোভাবে না শিখো তাহলে ওই অধ্যায়ের সিকিউ এবং MCQ যেটাই করো না কেন ভুল কিন্তু বারবারই হবে। এই জন্য আমরা প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে ওই অধ্যায়ের বেসিক বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করছি, একজন শিক্ষার্থী যেন সহজেই বুঝতে পারে। দুই, 2015 থেকে 25 সাল পর্যন্ত বাছাইকৃত MCQ আমরা তুলে ধরছি, যেই MCQ গুলো বোর্ডে আসবে এবং আসবে, আশা করি বুঝতেই পারছো। এবং প্রয়োজন অনুযায়ী ব্যাখ্যাও প্রদান করা হয়েছে। বলে কেমন কথা এটা? এটা হচ্ছে যেই MCQটা তোমার জন্য কঠিন, অর্থাৎ যেটা তুমি পারবা না, ওই টাইপের MCQ যতগুলো আছে সবগুলো MCQ আমরা কি করে দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি সহজভাবে। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসা গুরুত্বপূর্ণ MCQ, এটার মানে কি? অর্থাৎ তোমাদের একাডেমিকের পরেই কিন্তু এডমিশন। তো এডমিশনের প্রশ্নগুলো কোথায় থেকে হয়? নিশ্চয়ই একাডেমিকের পড়া থেকেই হয়। তো তুমি যেই অধ্যায়টা একাডেমিকের জন্য পড়তেছো ওই অধ্যায় থেকে এডমিশনে কেমন টাইপের প্রশ্ন আসে সেটার একটা ধারণা কিন্তু এই BASIC ACCOUNTING বইয়ের ভিতরে তুমি পেয়ে যাচ্ছ। তার মানে এক ঢিলে দুই পাখি মারার মতন অবস্থা।
তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, বাছাইকৃত সৃজনশীল প্রশ্নের সমাধান। একদম বাছাই করে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলোর ভিতরে একটা অধ্যায়ের সবগুলো টপিক আছে, এমন প্রশ্নগুলো আমরা তুলে ধরছি সমাধান সহ এবং সমাধান ছাড়া। এবং আরও বেশি প্র্যাকটিস করার জন্য তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড, ওইটা স্ক্যান করলে আরও প্রশ্ন তুমি সমাধান করতে পারবা। সর্বশেষ তুমি দিতে পারবা মডেল টেস্ট। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমার বইটা আমি কিভাবে লেখাগুলো তুলে ধরছি বেসিক, সেটার একটা নমুনা আমি তুলে ধরলাম এই জায়গায়। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি। শুরুতেই ভিডিও ক্লাস। এই অধ্যায়ের ভিডিও ক্লাসের যদি প্রয়োজন হয়, অর্থাৎ কিভাবে অঙ্ক সমাধান করবা, একজন টিচারের যদি প্রয়োজন পড়ে, জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি নাজমুল হাসান শরীফ স্যারের ক্লাস পেয়ে যাচ্ছ অনায়াসে। এবং শুরুতেই দেখো আমি বেসিক বিষয়গুলো তুলে ধরছি একদমই পুঙ্খানুপুঙ্খানুভাবে, যেই বিষয়গুলো পারলে তুমি সিকিউ পারবা, এমসিকিউ কিন্তু পারবা। এবার দেখো ধাপে ধাপে যে প্রশ্নগুলো আছে সেগুলো তুলে ধরছি, এমসিকিউ গুলো তুলে ধরছি এবং ব্যাখ্যাও আছে, যেই ব্যাখ্যাগুলো তোমার খুবই প্রয়োজন ছিল সেটাই কিন্তু আমরা তুলে ধরছি। এবার দেখো সমাধান, এই যে দেখো সৃজনশীল প্রশ্ন, তার নিচে আমরা সুন্দর করে কি দিয়েছি, সমাধানও কিন্তু দিয়েছি। এবার তোমরা যদি কোনো শিক্ষার্থী এই বইটি অর্ডার করতে চাও ম্যানুয়ালি, এই বইটার মূল্য হচ্ছে 480 টাকা। এই নাম্বারে নগদ এবং বিকাশে 480 টাকা দিয়ে তোমার নাম, তোমার এলাকার আশেপাশের সুন্দরবন কুরিয়ারের ঠিকানা এবং তোমার ফোন নাম্বার দিয়ে SMS করো হোয়াটসঅ্যাপে, তাহলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, বেসিক অ্যাকাউন্টিং বইয়ের সাথে থাকো।